সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, ঠিক না? আওয়াজ দেনা, ঠিক না? ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ঠিক না? আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বলে? যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তারি অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, জোরে মদিনা মদিনা বলে, এ জোরে মদিনা মদিনা বলে জিকির করে রে। सब चले के बाग खिले, वो फूल खिले के दिन हो भले, दीवा के तले सना में खिले, रजा की ज़बां तुम्हारे लिए, ज़मीनो ज़मा तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने तो जहां तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हमारे यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी महक, जमीन फलक समय को समक मसे के निशान तुम्हारे लिए, ये शम्स कमारी ये शाम सहारी ये बर्गो शजारी ये बागो तमारी ये तैगो सिपारी ये ताजो कमर ये हुक्म रबा तुम्हारे लिए, जीना में चमन चमन में समन समन में पवन पवन में दुल्हन सजा ए महान के ऐसे मीनार ये अमनो अमान तुम्हारे लिए, असानत कुल इमामत कुल सियादत कुल अमारत कुल हुकूमत कुल विलायत कुल खुदा की यहाँ तुम्हारे लिए, ये शम्स कमार ये शाम सहार ये बर्गो शजार ये बागो तमार ये तैगो सिपार ये ताजो कमर ये हुक्म रबा तुम्हारे लिए है। सोनार मदीना বহু দূরে, জোরে সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, জোরে অন্তর জুড়ে
আমার অন্তরে, আছে রে,
মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে
জিকির করে রে,
এ মদিনা মদিনা বলে জিকির রে। বলবি কি নূরি নবীকে ও মদিনার পাখি, বলবি কি নূরি নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা, পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় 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 রে আয় শুনে যা মোর
মনের বাসনা,
শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা। আরে মা গো আমায় শিখাই নাই সিনেমার গান, শিখাইছেন আল্লাহ রাসূলের শান, শিখাইছেন আল্লাহ রাসূলের শান, আর শিখাইছেন আমায় মানবতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, আর সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মায়ের দোয়া হো মায়ের দোয়া, ও মা বাবার দোয়া, ও বাবার দোয়া। মা বাবা দেখলে নাকি খোদা মিলেছে, আর মা বাবা দেখলে নাকি খোদা মিলেছে, আর সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে, আর সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে। মায়ের দোয়া হো মায়ের দোয়া, ও মা বাবার দোয়া, হো বাবার দোয়া। কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমর গুঞ্জনে। আমিও নিজে পুড়ে মরি, আমিও নিজে পুড়ে মরি ওই মদিনার প্রেমে। কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার এ সুবহানাল্লাহ।
নামে।
আওয়াজ আসে না, আওয়াজ আসে না, কি খারাপ লাগছে? খারাপ লাগে, খারাপ লাগে। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। চাইনি, মন চায়নি, আওয়াজ আসে না, চায় চায়, একটু আওয়াজ দিতে হবে, চায়, এই আওয়াজ দিতে হবে, চায়। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, সবাই ইচ্ছে জাগে, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা, দুই হাত তুলে ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা, সবাই ইচ্ছে জাগে যেতে মদিনায়, জোরে ইচ্ছে জাগে, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা, ইচ্ছে জাগে চুমু খেতে।
মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজারে মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজারে মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, প্রাণের মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে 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 হাত দে দে হাত দে দে। আজকে যদি আওয়াজ কবুল হয়ে যায়, এমনও তো হতে পারে এখান থেকে যাবেন গুনাহ খাতা অনেক কিছু হয়েছে, এমনও হতে পারে রাহমাতুল আলামিন রব্বুল আলামিন যদি কবুল করে, আরশের মালিক ডাক দিয়ে যদি বলে যে কামলিওয়ালা নবীকে মদিনা শরীফে, ওগো নবী আপনি মদিনায় কি করছেন? আজকে আহমদপুরের জমিনে আপনি আহমদে মুস্তাফাকে ডেকেছে, আমি কবুল করে নিয়েছি। যদি আজকে দুনিয়ার চোখ বন্ধ হয়, কিসমতের চোখটা যদি আল্লাহ খুলে দেয়, কামলি কামলিওয়ালা নবী আপনার সাথে স্বপ্ন চোখে দেখাও তো দিতে পারে। সেই নবীকে দেখতে রাজি আছে কি নাই? তুই হাত তুলে রাজি আছি কি নাই মুসলমান? একসাথে দে দে পালে হাত দে দে হাত দে দে। ও মাঝি হেলা করিস না, ও আশেক হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা,
ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা,
ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
बातिल ने जब जब फैले थे तेवर, आया है तब तब मेरे जुबा पर। দুশমনরা যতই দুশ্মন করলো ততবার আমাদের মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ঠিক না? আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না? দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন
সাহাবা সবচেয়ে বেহতর,
কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
খারাপ লাগছে, খারাপ লাগছে, শেষ করে দিই, শেষ করে দিই। এবছর একটু থাক, আগামী বছর, আগামী বছর যদি হায়াতে আল্লাহ বাঁচায় রাখে ইনশাআল্লাহ আধা ঘন্টা কালাম শোনাই দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। এই বছর এতটুকু থাকুক না বাবা। আলমাদানি আবিদি ওয়ার্ল্ডকে আমি মোবারকবাদ জানাই, যারা ঈদের পরে অপসংস্কৃত নয়, আমার নবী সংস্কৃতি আয়োজন করেছে, ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে অ্যাপ্রিশিয়েট করবেন, কারণ যুবকদের হাতই তো দেশটা, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। এই জন্য যুবকদের উদ্দেশ্যে মাঝে মাঝে একটা কথা বলি, একটা ব্যাপার থাকতে হয়, একটা ব্যাপার থাকতে হয়, ব্যাপারটা না থাকলে সব জায়গায় ধরা, ঠিক কিনা? আওয়াজ দেন না, ঠিক কিনা? ব্যাপারটা না থাকলে সব জায়গায় ধরা, আর ব্যাপারটা থাকলেই সবাই ধরা। আওয়াজ দেয় না, ঠিক কিনা? ওই ব্যাপারটাই হলো আল্লাহ রসুলের মহব্বত। সুবহানাল্লাহ বলে না? আল্লাহ রসুলের মহব্বতে নিজেকে ফানা করতে হবে। আপনি আল্লাহ রসুলের প্রেমে যত ফানা হবেন তত আপনাকে দুনিয়া সম্মান করবে। এজন্যই তো কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে লিখে গিয়েছেন, ও তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যেই ময়দানে সব গাজী মুসলিম হয়েছেন শহীদ। সবাই বলি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ, জোরে জোরে ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
ওম রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। মিলকে সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ, জোরে জোরে ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
হা হা ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ।
ঈদ। আমিন বলেন, আমিন বলেন, আরো জোরে, আরো জোরে।